প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বললেন জামায়াত আমির। প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে বললেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান লিখেন, প্রথম আলোর ঈদ শুভেচ্ছা কার্টুনে কুকুরের ছবি, এ কেমন অদ্ভুত আচরণ। প্রথম আলোর গত ৩০ মার্চের পত্রিকায় ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। পত্রিকাটা এর আগেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননায় বায়তুল মোকাররমের খতিবের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা চান সম্পাদক মতিউর রহমান। তিনি আরও বলেন, মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য। প্রথম আলো ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করে নাই। তা অবশ্যই প্রত্যাহার করতে হবে এবং জাতির কাছে ক্ষমা চাইতে হবে। গত ৩০ মার্চের প্রথম আলো পত্রিকার ঈদ শুভেচ্ছার কার্টুনে কুকুরের ছবি পড়ে। এটি নিয়ে শুরু হয় সমালোচনা। এই কুকুরের ছবি দেওয়ায় দেশের আলেম সমাজগণ, সাধারণ মানুষ এর তীব্র নিন্দা। ২০০৭ সালে ধর্ম অবমাননার কারণে সারা দেশের আলেম ওলামা সহ সাধারণ মানুষ যখন মতিউর রহমানকে গ্রেপ্তার ও প্রথম আলো নিষিদ্ধের দাবিতে আন্দোলনে নামেন, সে সময় সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হোসেনের মধ্যস্থতায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা ওবায়দুল হকের হাত ধরে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা এবং তাওবা করেন মতিউর রহমান। তাওবা করে বলেছিলেন, ধর্মে আঘাত আসে এমন কিছু আর কখনোই করবেন না। নতুন করে ঈদের শুভেচ্ছা ছবিতে কুকুরের ছবি ব্যবহার করার পর প্রথম আলোকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আলেম সমাজ। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ঐক্য আন্দোলন বাংলাদেশের নেজামি ইসলাম পার্টি সহ বিভিন্ন ইসলামী দল নিন্দা জানিয়েছে। এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে বললেন।